সম্মানিত দিনী ভাই ও বোন, যারা খুব বেশি বিপদের মধ্যে আছেন, অভাবের মধ্যে আছেন, আপনি যদি এশারের নামাজ পড়ে ছোট্ট একটি দোয়া মাত্র ৭বার পাঠ করিতে পারেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, কাফাহুল্লাহ মিম্মা হাম্মাহু মিন আমরিদ দুনিয়া ওয়াল আখিরা। দুনিয়া ও আখিরাতে আপনার যাহা কিছু প্রয়োজন, আপনি যা কিছু চাইবেন সমস্ত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দান করিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল এভাবেই বলেছেন, কাফাহুল্লাহ মিম্মা হাম্মাহু মিন আমরিদ দুনিয়া ওয়াল আখিরা। দুনিয়া ও আখিরাতে আপনার যা কিছু প্রয়োজন সমস্ত কিছু আল্লাহ তাআলা আপনাকে দান করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এমনই একটি গুরুত্বপূর্ণ পাওয়ারফুল পরীক্ষিত শক্তিশালী আমলের ব্যাপারে আজ আপনাদেরকে বলতে যাচ্ছি ইনশাআল্লাহ। সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনবেন। অনেকেই আছেন অভাবগ্রস্ত, অনেকেই আছেন বিপদগ্রস্ত, চতুর্দিক থেকে অভাব অনটন দুঃখ কষ্ট আপনাদেরকে গ্রাস করে ফেলেছে। আপনারা যদি এই আমলটি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দয়া দ্বারা মায়া দ্বারা আপনাকে হেফাজত করিবেন। সুবহানাল্লাহ। সমস্ত প্রকার বিপদ আপদ বালা মুসিবত অভাব অনটন দুশ্চিন্তা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বের করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, শুধু তাই নয়, মাত্র ৭বার এই দোয়াটি পাঠ করে আপনি যে দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন সে দোয়াকেই কবুল করে নেবেন। আপনি যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাই দান করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তার আগে আপনাদেরকে ছোট্ট একটি আমল করিতে হবে এবং এই দোয়ার আমলটি কিভাবে করিবেন প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দিব ইনশাআল্লাহ। তার আগে একটি বিষয় আপনাদেরকে জানতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, সকলে গভীর মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহর নবী পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ে যাচ্ছিলেন। যাওয়ার পথে কিছু হরিণ অথবা কিছু হাঁসের একটি দল তার সাথে সাক্ষাৎ হয়ে গেল এবং হযরত মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই জামানায় তখন অনেকদিন যাবৎ বৃষ্টি হচ্ছিল না। তখন মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই হাঁস অথবা ওই হরিণের দল এসে জিজ্ঞেস করলো, হে আল্লাহর নবী মুসা পয়গম্বর আলাইহিস সালাম, তুমি আল্লাহকে জিজ্ঞেস করিও আল্লাহ কবে বৃষ্টি দিবেন। সুবহানাল্লাহ। হরিণের কথা মতো হযরত মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ, আমি আসার পথে একদল হরিণের সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছিল, হরিণগুলো আমাকে জিজ্ঞেস করেছে, জানতে চেয়েছে আপনি পৃথিবীতে বৃষ্টি কবে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে মুসা পয়গম্বর, হে আমার নবী, আপনি হরিণের দলকে জানিয়ে দিন, এক যুগ পরে বৃষ্টি হবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, 12 বছরে এক যুগ হয়, 12 বছর পরে বৃষ্টি হবে। তখন পৃথিবীতে এত খরা দেখা দিয়েছিল যে যার কারণে মরুভূমিগুলো চৌচির হয়ে গিয়েছিল, সবুজ ঘাসগুলো ফ্যাকাশে রঙের তথা হলুদ বর্ণের হয়ে গিয়েছিল। এমতো অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আরও এক যুগ পরে বৃষ্টি হবে। সুবহানাল্লাহ। হযরত মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম এই কথা শুনে আবার আসছিলেন। যাওয়ার পথে সে হরিণগুলোর সাথে আবার দেখা হয়ে গেল। হরিণগুলো জিজ্ঞেস করলো, হে মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছেন? তখন আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাম তাদেরকে বললেন, হে হরিণের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন তো বলেছেন আরও এক যুগ পরে বৃষ্টি হবে। সুবহানাল্লাহ। হরিণগুলো এ কথা শুনে খুশিতে লাফালাফি শুরু করে দিল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর হযরত মুসা নবী আলাইহিস সালাম তাদেরকে জিজ্ঞেস করল, হে বেকুব হরিণের দল, তোমরা খুশিতে লাফাচ্ছ কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন তো বলেছেন আরও এক যুগ তথা 12 বছর পরে জমিনে বৃষ্টি হবে। সুবহানাল্লাহ। হরিণ এ কথা শুনে বলে, হে আল্লাহর নবী মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমরা এজন্য লাফাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন এক যুগ পরে হোক বা আরও কিছু পরে হোক তাও তো বৃষ্টি দিবেন, এটাতেই আমরা খুশি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বৃষ্টি দান করে দিলেন। আল্লাহর নবী মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন, বললেন, হে আল্লাহ, আপনি তো বললেন আরো এক যুগ পরে আপনি জমিনে বৃষ্টি বর্ষণ করবেন, হে আল্লাহ, এটা কিভাবে সম্ভব? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মুসা পয়গম্বর আলাইহিস সালাম, আমার নবী, আপনি শুনুন, হরিণকে যখন আপনি বললেন আরো এক যুগ পরে বৃষ্টি হবে, হরিণ এই কথা শুনে আমার উপরে সন্তুষ্টি হয়ে গেল, খুশি হয়ে গেল, তারা শুকরিয়া আদায় করলো, আলহামদুলিল্লাহ। হে মুসা পয়গম্বর, এক যুগ পরে বৃষ্টি হবে এটা জেনেও তারা আমার উপর অসন্তুষ্টি না হয়ে আমার নিয়ামতের শুকরিয়া আদায় করলো, আমি খুশি হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জমিনে বৃষ্টি দান করে দিলাম। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আপনারা এই ছোট্ট তাসবিহটি উঠতে বসতে চলতে ফিরতে সদা সর্বদা পাঠ করিবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ এই শব্দটুকু সদা সর্বদা পাঠ করবেন। ঘর ঝাড়ু দিচ্ছেন, পড়ুন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। খাবার খাচ্ছেন, খাবারের মাঝে মাঝে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর মনে মনে ভাবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পবিত্র রিজিক আমাকে ভক্ষণ করার তৌফিক দিয়েছে। খাবার শেষ করে পাঠ করেন আলহামদুলিল্লাহ। যে কোনো সময় যে কোনো কাজে শুধুমাত্র আলহামদুলিল্লাহ এই শব্দটুকু পাঠ করলেই আপনার দোয়া হয়ে যাবে। সুবহানাল্লাহ। হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের সবচেয়ে পেয়ারা বান্দা এবং পেয়ারা নবী, সেই হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবচাইতে উত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ।
আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আলহামদুলিল্লাহ শব্দটুকুকে দোয়া বলেছেন, সুবহানাল্লাহ। এই জন্য সর্বদা সর্বক্ষণিক আপনারা আলহামদুলিল্লাহ, সময় পেলেই আলহামদুলিল্লাহ এই শব্দটুকু বেশি বেশি পাঠ করবেন। চতুর্দিক থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নিয়ামত দান করবেন, সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তাহলে সুখে দুঃখে সার্বক্ষণিক আলহামদুলিল্লাহ। হঠাৎ করে আপনি শুনতে পারলেন আপনার ব্যবসায় ক্ষতি হয়ে গিয়েছে, আপনি শুকরিয়া আদায় করেন আলহামদুলিল্লাহ। হঠাৎ করে আপনি শুনতে পারলেন আপনার আত্মীয়র ভিতর থেকে কেউ মারা গিয়েছে, আপনি শুকরিয়া আদায় করেন আলহামদুলিল্লাহ। যে কোনো বিপদে যে কোনো আপদে সর্বদা শুধুমাত্র আলহামদুলিল্লাহ, এটাই আপনার দোয়া যথেষ্ট হবে, সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তাহলে আমরা জানতে পারলাম সদা সর্বদা সার্বক্ষণিক শুধুমাত্র এই তাসবিহটি আমরা পাঠ করব আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে ঘোষণা দিয়েছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যারা আমার শুকরিয়া আদায় করে, আলহামদুলিল্লাহ পাঠ করে, আমি তাদেরকে আমার নিয়ামত আরো বাড়িয়ে দেই। আর যারা শুকরিয়া আদায় না করে, অসন্তুষ্টি হয়ে যায়, আলহামদুলিল্লাহ না বলে, আমি তাদের থেকে নিয়ামতকে ছিনিয়ে নেই এবং তাদেরকে জাহান্নামে দিয়ে দেই, নাউজুবিল্লাহ। তাদেরকে বিপদ আপদ বালা মুসিবত দুশ্চিন্তা দিয়ে আমি ডুবে রাখি, নাউজুবিল্লাহ মিন জালিক। সম্মানিত দিনী ভাই বোন, অতএব সকলেই আলহামদুলিল্লাহ শব্দটুকু বেশি বেশি পরিমাণে পাঠ করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এখন এই আমলটি কিভাবে করবেন গভীর মনোযোগ দিয়ে শুনুন। যে আমলের ব্যাপারে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুধুমাত্র 7 বার পাঠ করো, দুনিয়া ও আখিরাতে তোমার যাহা কিছু প্রয়োজন সমস্ত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দান করে দিবেন। তুমি চাইতে দেরি পাইতে দেরি হবে না, সুবহানাল্লাহ। এমন একটি দোয়ার আমলের ব্যাপারে আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই এবং দোয়াটি সকাল এবং বিকেলে পাঠ করিবেন, সকাল এবং সন্ধ্যা, বিশেষভাবে এশার নামাজের পরে মাত্র 7 বার এই দোয়াটি পাঠ করিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এশার নামাজ পড়ার জন্য উত্তম রূপে ওযু করে নেবেন। ওযুর পরে একটি পবিত্র স্থানে চলে যাবেন, সেখানে গিয়ে এশারের 4 রাকাত ফরজ নামাজ পড়িবেন। যদি পুরুষ হয়ে থাকেন, বালেগ হয়ে থাকেন, তাহলে অবশ্যই মসজিদে গিয়ে জামায়াতের সাথে এশারের নামাজটি পড়ার জন্য চেষ্টা করিবেন, নতুবা কিন্তু গুনাহগার হয়ে যাবেন। অতএব সকলেই যারা পুরুষ বালেগ রয়েছেন, আপনারা মসজিদে গিয়ে জামায়াতের সাথে নামাজটি আদায় করবেন। প্রথমে এশারের 4 রাকাত ফরজ নামাজ, অতঃপর এশারের 2 রাকাত সুন্নত নামাজ পড়বেন ইনশাআল্লাহ। এশারের 2 রাকাত সুন্নত নামাজ পড়ার পরে 2 রাকাত নফল নামাজ পড়বেন। এই নামাজের মধ্যে বিশেষ একটি দোয়া পাঠ করিতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, কিভাবে এই নামাজ পড়বেন, নিয়ত কিভাবে করবেন, দোয়াটি কখন কতবার কিভাবে পাঠ করিবেন, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দিব। সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, 2 রাকাত নামাজ পড়ার জন্য আপনি কিবলামুখী হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে একটি নিয়ত করিবেন এইভাবে, আমি কিবলামুখী হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়িতেছি। নিয়তটি ভালো করে শুনুন, এইভাবেই নিয়তটি করিবেন। আমি কিবলামুখী হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়িতেছি। নিয়ত শেষ করে প্রত্যেক নামাজে হাত দুটি যেইভাবে উঠান ওইভাবে উঠাবেন। উঠিয়ে আল্লাহু আকবার বলে ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে একবার আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ সহিহ শুদ্ধ করে এইভাবে পাঠ করিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত সহিহ শুদ্ধ করে একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর একবার আমিন বলবেন, আমিন। অতঃপর বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করিবেন। আপনাদের বোঝানোর জন্য ছোট্ট একটি সূরা পাঠ করবেন ইনশাআল্লাহ। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা সাহায্যের কথা বর্ণনা করেছেন, সুবহানাল্লাহ। তথা ইযা জাআ নাসরুল্লাহ, নাসরুল্লাহ এই শব্দের অর্থই হলো আল্লাহ তাআলার সাহায্য, সুবহানাল্লাহ। যেহেতু আমরা আল্লাহ তাআলার সাহায্য চাইব, সেক্ষেত্রে প্রথম রাকাতে আমরা সূরা ফাতিহার পর একবার এই সূরাতুন নাসরি ইযা জাআ নাসরুল্লাহ এই সূরাটি পাঠ করিব সহিহ শুদ্ধ করে ইনশাআল্লাহ। অনেকে আছেন যারা এই সূরা পারেন না, আপনাদের কাছে পড়তে কঠিন মনে হয়, তাহলে যে কোনো একটি সূরা বা সূরার অংশ আপনারা পড়ে নেবেন ইনশাআল্লাহ। আমি এই সূরাটি পাঠ করে আপনাদেরকে দেখালাম। সম্মানিত দিনী ভাই বোন, সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকু থেকে রুকুর তাসবিহ পাঠ করিবেন, সুবহানা রাব্বিয়াল আযীম। কমপক্ষে তিনবার, চাইলে পাঁচবার অথবা সাতবার এই তাসবিহটি পাঠ করিতে পারেন। তাসবিহ পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করার চেষ্টা করিবেন, রব্বানা লাকাল হামদ, যদি পারেন। আর যদি এ দোয়া না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন, সুবহানা রাব্বিয়াল আ'লা। কমপক্ষে তিনবার, চাইলে পাঁচবার অথবা সাতবারও এই তাসবিহটি পাঠ করিতে পারেন। তাসবিহ পাঠ করা শেষ করে ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন। সকলেই দোয়াটি আমার সঙ্গে সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন, ওয়ারহামনি এবং আমাকে রহম করুন। সুবহানাল্লাহ। এই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন 7বার। সেজদায় মাথাটি রেখে তাসবিহ পাঠ করা শেষ করে ছোট্ট দোয়াটি 7বার মহব্বতের সাথে পাঠ করিবেন ইনশাআল্লাহ। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে একটি দোয়া পাঠ করিবেন যদি পারেন, আর না পারলে সে দোয়াটি পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করিবেন সুবহানা রাব্বিয়াল আ'লা। তাসবিহটি কমপক্ষে 3বার, আপনি চাইলে 5বার অথবা 7বারও পাঠ করিতে পারেন, কোনো সমস্যা নেই। তাসবিহ পাঠ করা শেষ করে সেই ছোট্ট দোয়াটি আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি 7বার পাঠ করিবেন। 7বার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন, অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত সহিশুদ্ধ করে একবার পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। অতঃপর একবার আমিন বলবেন, আমিন। অতঃপর বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীম থেকে ছোট সূরার মধ্যে অন্যতম একটি সূরা, তা হলো সূরাতুল আল ইখলাস তথা কুল হুয়াল্লাহর সূরা। এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের বড় বড় দুইটি ইসমে আজম রয়েছে, সুবহানাল্লাহ। এই সূরাটি পাঠ করিবেন ইনশাআল্লাহ যদি পারেন, আর না পারলে অন্য একটি সূরা পাঠ করবেন বা সূরার একটি অংশ পাঠ করলেও যথেষ্ট হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আপনাদের বোঝানোর জন্য একবার পাঠ করছি। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরাটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন সুবহানা রাব্বিয়াল আযীম। কমপক্ষে 3বার, আপনি চাইলে 5বার অথবা 7বারও এই তাসবিহ পাঠ করিতে পারেন। তাসবিহ পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করার চেষ্টা করিবেন, রব্বানা লাকাল হামদ, যদি পারেন, আর না পারলে পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করিবেন সুবহানা রাব্বিয়াল আ'লা। কমপক্ষে 3বার, চাইলে 5বার অথবা 7বারও এই তাসবিহটি পাঠ করিতে পারেন। তাসবিহ পাঠ করা শেষ করে ছোট্ট দোয়াটি আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন, সুবহানাল্লাহ। ওয়ারহামনি, এবং আমাকে রহম করুন, সুবহানাল্লাহ। এই ছোট্ট দোয়াটি 7বার পাঠ করিবেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। সাতবার দোয়াটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সাজদার মাঝখানে একটি দোয়া আছে, যদি পারেন পাঠ করে নেবেন ইনশাআল্লাহ, যদি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করিবেন, সুবহানা রাব্বিয়াল আ'লা। কমপক্ষে তিনবার, চাইলে পাঁচবার অথবা সাতবারও এই তাসবিহটি পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। সাতবার পাঠ করিবেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ এইভাবে পাঠ করিবেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অতঃপর দরুদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর দোয়া মাসুরা একবার, اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। অতঃপর ডান থেকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম থেকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে দুইটি সালাম দিয়ে নামাজটি শেষ করবেন ইনশাআল্লাহ। নামাজ শেষ করে সেই স্থানে বসবেন, বসে একবার আল্লাহু আকবার এবং তিনবার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন ইনশাআল্লাহ। পাঠ করা শেষ করে একটি ছোট্ট দরুদ পাঠ করিবেন। দরুদটি সকলেই আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। اللهم صل وسلم على نبينا محمد সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা দরুদটি এখনো মুখস্থ করতে পারেননি, আপনারা বাংলায় লিখে রাখুন, বাংলায় দেখে দেখে আমলটি করতে পারেন অথবা বাংলায় দেখে মুখস্থ করে নিতে পারেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই ছোট্ট দরুদটি ৭বার পাঠ করিবেন ইনশাআল্লাহ। এই ছোট্ট দরুদটি যদি ৭বার পাঠ করিতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ৭০টি মনের আশাকে পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। ৭০টি বড় বড় বিপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নিজ কুদরতি হাতে হেফাজত করিবেন। সুবহানাল্লাহ। এবং ৭০টি রহমত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দান করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, শুধু তাই নয়, আপনার ৭০টি গুনাহ খাতা আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন, ৭০টি নেকি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ। অতএব এই ছোট্ট দরুদটি পাঠ করিবেন ইনশাআল্লাহ। এই দরুদটি আপনি যখন পাঠ করিবেন, আপনার দরুদ পাঠ করা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে দুইজন ফেরেশতা চলে আসবে, এসে আপনার পাঠকৃত দরুদটিকে একটি পবিত্র সুন্দর সুঘ্রাণযুক্ত কাপড়ের মধ্যে পেঁচিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আপনার নাম, আপনার বাবার নাম, আপনার মায়ের নাম, আপনার পরিচয়, আপনি কোথায় আছেন, এই সমস্ত বিষয়গুলো এবং দরুদটি তুলে ধরবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনার পরিচয় তুলে ধরবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি এই দরুদটি পাঠ করেন, কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখে চিনতে পারবেন, আপনার জন্য জান্নাতের সুপারিশ করবেন। সুবহানাল্লাহ। জাহান্নাম থেকে আপনাকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সুপারিশ করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, শুধু তাই নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন এই দুরূদ তুলে ধরা হয়, আপনার পরিচয় তুলে ধরা হয়, আপনার উপরে খুশি হয়ে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মদিনায়ে মুনাওয়ার তথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে থেকে বসে বসেই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনার জন্য রহমতের দোয়া করে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার জন্য রহমতের দোয়া করবেন তার কপাল খুলে যাবে, ভাগ্যই পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে দোয়া কবুল করে নেবেন যদি সে মুসলমান হয়ে থাকেন এবং আল্লাহ পাকের হেদায়েত প্রাপ্ত একজন মুসলমান হয়ে থাকেন, তাহলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়াকে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তাহলে ৭বার এই দরুদটি পাঠ করিবেন। ৭বার এই দরুদটি পাঠ করার পরে একটি দোয়া পাঠ করিবেন, যেই দোয়ার ব্যাপারে আল্লাহর নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সকাল এবং সন্ধ্যায় এই দোয়াটি ৭বার পাঠ করিলে দুনিয়া ও আখিরাতে তোমার যাহা কিছু প্রয়োজন সমস্ত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ব্যবস্থা করে দিবেন, দান করিবেন। সুবহানাল্লাহ।
সম্মানিত দিনী ভাই বোন, যে দোয়াই করবেন সে দোয়াই কবুল হয়ে যাবে। আপনি ফজরের নামাজের পরে 7বার এবং মাগরিবের নামাজের পরে 7বার এবং এশারের পরে এই আমলটি যখন করবেন তখন 7বার, এইভাবে হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। দোয়াটি লিখে রাখেন, মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। মুখস্থ করতে না পারলে দেখে দেখেই আপনারা আমলটি করবেন। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। দোয়াটি 7বার, তাহলে সকালে 7বার, সন্ধ্যায় 7বার এবং এশার নামাজের পরে আমলটি যখন করবেন তখন 7বার। দোয়াটি পাঠ করা শেষ করে দুরুদ ইব্রাহিম একবার অথবা যে কোনো একটি দুরুদ, চাইলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরুদও হতে পারে, একবার এই দুরুদ পাঠ করিবেন। পাঠ করা শেষ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া মোনাজাত করিবেন এইভাবে: আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين। দোয়ার শুরুতে যদি এই দুটি বাক্য বলতে পারেন, দোয়া কবুল হওয়ার সম্ভাবনা 100-তে 100 রয়েছে। কারণ আপনি দোয়ার শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা করেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দ্বিতীয়ত আপনি দুরূদ পাঠ করেছেন। হাদিসের মধ্যে এসেছে দোয়ার পূর্বে দুরূদ পাঠ করা না হলে সে দোয়া আল্লাহ পাকের আরশে পৌঁছায় না, প্রথম আসমানে ঝুলন্ত অবস্থায় থাকে। আপনি যেহেতু আল্লাহ পাকের প্রশংসাও করলেন, আবার দুরূদও পাঠ করিলেন, আপনার দোয়া 100-তে 100 কবুল হবেই হবে ইনশাআল্লাহ। এখন আপনি যা চাইবেন আপনার সমস্ত চাওয়া আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে দিবেন। তবে আপনাদেরকে একটি বিষয় বলে রাখি, আপনারা এই দুটি বাক্য বলার পরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন, এই দুটি বাক্য বলার পরে আপনার গুনাহের কথা স্মরণ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা ইস্তিগফার পাঠ করিবেন, ক্ষমা চাইবেন। হে আল্লাহ, আপনি আমার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাকে ক্ষমা করে দিন। অতঃপর আপনি আপনার যাহা কিছু প্রয়োজন সমস্ত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইবেন। আশা করি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াকে অবশ্যই অবশ্যই কবুল করিবেন। এবং দোয়ার শেষে একটি কথা বলবেন, হে আল্লাহ, পেয়ারা নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আমার দোয়াকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। অতঃপর বলবেন আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এইভাবে দোয়া মোনাজাত শেষ করে একবার দুরূদ পাঠ করিবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর সেখান থেকে চলে যেতে পারেন ইনশাআল্লাহ। এইভাবে দোয়া করলে অবশ্যই আপনার দোয়া 100-তে 100 কবুল হয়ে যাবে। আপনি যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাই দান করিবেন। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ওয়াদা করে বলেছেন, সুবহানাল্লাহ। অতএব আপনার চাওয়া, আপনার মনের আশা, আকাঙ্ক্ষা অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে দিবেন। সম্মানিত দিনী ভাই বোন, যেহেতু আজকের আলোচনাটি খুব বেশি গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল, অতএব সকলে সদকায়ে জারিয়ার উদ্দেশ্যে একটি হলেও শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। এবং আলোচনাটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং কমেন্টে আমিন বলে দোয়ায় শরিক থাকবেন ইনশাআল্লাহ। আর যদি চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন ইনশাআল্লাহ, যেন পরবর্তী আলোচনাগুলো আপনারা পেতে পারেন। আর যে কোনো প্রয়োজনে আমার সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, সকলের জন্য দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, কামাই রুজিতে বরকত দান করুন, পরিবারের শান্তি নাজিল করুন। সকলেই বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।